প্রথা শুধু মুসলমানদের তাই নয়, বরং এটা সবার, সবাই সবাই এটা কি করতো, ব্যবহার করতো। কিন্তু এখানে বিষয় হচ্ছে মর্যাদার বিষয়। দাস তাদেরকে ইসলাম ধর্ম কতটা মর্যাদা দিয়েছে সেটা আপনাদের দেখার বিষয়। একটা দাসীকে যখন তার থেকে বাচ্চা জন্মগ্রহণ হবে তখন ওই দাসীকে স্ত্রীর মর্যাদা ইসলাম দিয়েছে। স্ত্রীর সাথে যে ব্যবহার করবে একজন দাসীর সাথেও সেই ব্যবহার করবে, বরং সে দাসী থাকবে না, বরং সে আজাদ হয়ে যাবে। সে আজাদ হয়ে যাবে। তার থেকে যদি সন্তান জন্মগ্রহণ করে সে আজাদ হয়ে যাবে।
একটা প্রশ্ন করি, যে কথা বলছেন তার নামটা কি?
রাগারাগি খাওয়া না খিদা লাগছে, খাও খাই।
ইয়াহিয়া মাহমুদ সাহেব। ও দাসীটি কার দ্বারা প্রেগনেন্ট হবে?
আমি আগে আমার কথাটা ক্লিয়ার করতে দেন।
আমি কথা বুঝেছি, আমি কথা বুঝেছি আপনার কথা।
আমি কথাটা যে দাস দাসী সম্পর্কে আসলে আপনাদের পরিপূর্ণ ধারণা হয় না, সেজন্য আমি ধারণাটা দিই।
ইয়াহিয়া সাহেব, ইয়াহিয়া সাহেব, ইয়াহিয়া সাহেব, ইয়াহিয়া সাহেব, একটু থামেন।
বলেন,
আমার ধারণা হয়েছে কি হয়নি সেটা আলোচনা না করার আগেই আপনি সিদ্ধান্তে কিভাবে পৌঁছালেন?
আমি সিদ্ধান্ত পৌঁছালাম এইভাবে, আপনাদের প্রশ্নের উত্তর প্রশ্নগুলোর মাধ্যমেই আমি বুঝতে পেরেছি যে আপনাদের আপনারা শুধু দাস দাসী, আপনাদের যে প্রশ্নগুলো
আমিও যদি আমি একইভাবে বলি, যদি আমি একইভাবে বলি যে আপনার উত্তরের মাধ্যমে আমিও বুঝতে পেরেছি যে আপনার ইসলাম নিয়ে ন্যূনতম জ্ঞান নেই, এটা তো আমিও বলতে পারি।
ন্যূনতম জ্ঞান নেই না।
আমি আপনি আপনি যেরকম আপনি যেরকম ধারণা করছেন আপনি যেরকম ধারণা করছেন একই ধারণা আমিও করতে পারি, একই ধারণা আমিও করতে পারি।
আঠারো বছর ইসলাম নিয়ে ঘাটা, আঠারোটা বছর ইসলাম নিয়ে ঘাটাঘাটি করছি। আপনি হয়তো শুনেন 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 আপনি হয়তো অনলাইনে, এই যে অনলাইনের যুগে হয়তো কয়দিন ধরে এক এক দুই বছর ধরে এটা নিয়ে ঘাটাঘাটি করতেছেন, দুই তিন সর্বোচ্চ পাঁচ বছর। আমি আঠারো বছর এটার পিছনে গবেষণা করছি। এমন আঠারো বছর না, এখন আমার বয়স হচ্ছে সাতাশ আঠাশ প্লাস। তো আমার এই আঠাশ বছরের জিন্দিগিতে আমি এটা নিয়েই পড়ে আছি, ঠিক আছে?
আচ্ছা, আপনি যদি আঠারো বছর গবেষণা করেন, আমাকে তাহলে একটা প্রশ্নের উত্তর দেন। আপনি একটু আগে যে বললেন দাসী
শুনেন, প্রশ্ন করা আর প্রশ্নের উত্তর দেওয়াই সমাধান না। আপনি যদি কাউকে পেতে ফেলাইতে চান তাহলে তাকে প্রশ্নের উপর প্রশ্ন করে দিতে তার মাথা আপনার নিচে না খায়, কাউকে মার মাথা যদি আপনার না দেখায়,
আঠারো বছর যার ইলম আছে, আঠারো বছরের ইলম দিয়ে আপনি যদি আমার প্যাঁচ থেকে আপনি যদি আঠারো বছরের ইলম দিয়ে আপনি যদি প্যাঁচ থেকে উদ্ধার পেতে না পারেন, আপনার এই ইলম ডাস্টবিনে রেখে দিয়ে আসেন।
প্যাচ থেকে উদ্ধার করাটা এটা হচ্ছে মানুষের উপর ডিপেন্ড করে। আঠারো বছর পড়ার মাধ্যমে যে আপনাকে সবাইকে সবকিছু বোঝানোর ক্ষমতা আল্লাহ সবাইকে দেয়।
আমি আপনাকে আপনার পয়েন্টে থেকে প্রশ্ন করতেছি।
আঠারো বছর শুনেন, বলেন আপনি প্রশ্ন করুন।
আপনি বলেছেন দাসী প্রেগনেন্ট হলে বাচ্চা দিলে আজাদ হয়ে যায়, কথার উত্তর দেন, কথার উত্তর দেন ইয়াহিয়া সাহেব।
জি, আপনি প্রশ্ন করেন, ইনশাআল্লাহ আমি জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রশ্ন করেন।
দাসী প্রেগনেন্ট হলে দাসী প্রেগনেন্ট হলে আজাদ হয়ে যায়, যে দাসী প্রেগনেন্ট হয় ওই দাসীটা প্রেগনেন্ট কার মাধ্যমে হবে?
জি জি, প্রশ্ন করেন। হুম জি,
ও প্রেগনেন্ট কার মাধ্যমে হবে?
ও তার মালিকের মাধ্যমে হবে।
তাহলে মালিক তার দাসীকে প্রেগনেন্ট বা গর্ভবতী করবে, এই তো?
জি
তার মানে মালিক দাসীর সাথে শারীরিকভাবে সম্পর্ক করতে পারবে।
অবশ্যই।
এখন প্রেগনেন্ট হয়ে গেলে ওর টেটাস যেটা হবে, ওই টেটাসের শরীয়তি নামটা কি?
বুঝলাম না। ওর
প্রেগনেন্ট হয়ে গেলে আপনি বলেন না তার মর্যাদা বেড়ে যায়। এখন একজন দাসী, মনে করেন আমার একটা দাসী আছে, তার সাথে আমি নিয়মিতভাবে তার সাথে আমি নিয়মিতভাবে সেক্স করি।
আচ্ছা হ্যাঁ বুঝলাম,
এখন সেক্স করার পরে সে গর্ভবতী হলো, এখন আমার একটা বাচ্চাও জন্ম হলো। এখন সেই বাচ্চাটা জন্ম দেওয়ার পর ওই দাসীটির শরীয়তি পরিচয়, শরীয়তে তাকে আমি কি বলবো? দাসী বলবো না স্ত্রী বলবো নাকি অন্য কিছু বলবো?
তাকে স্ত্রীর মর্যাদা দিবেন আপনি, তাকে আবার দাসী বলবেন কেন?
স্ত্রীর মর্যাদা দাসী বলতে পারবো না, তোকে কি বলবো তাহলে? ওকে স্ত্রী বলবো?
অবশ্যই স্ত্রী বলবেন। আজাদ হয়ে যাওয়ার পরে আচ্ছা আচ্ছা
তাকে যে তাকে যে স্ত্রী বলবো, তাকে যে স্ত্রী বলবো, এই ধরনের আমি আপনাকে কথাটা বলছি, আপনি বললেন যে ইসলাম যুক্তি দিয়ে চলে না, তাকে যে স্ত্রী বলবো, এই স্ত্রী বলার সপক্ষে আপনার কাছে কোনো দলিল আছে?
আচ্ছা, তার উপর থেকে তো আচ্ছা আচ্ছা আমি বলি আপনাকে, তো জি জি শুনুন, তো এটা আমি তাহলে আপনাকে দলিলগুলো বের করে দিব, খুঁজে খুঁজে বের করে দিব। আমার এখন হয়তো জেহেনের ভিতরে হাজির নেই, সেজন্য আপনাকে হাদিসটা বলতে পারছি না। আমি হাদিসগুলো বের করে দিব,
অবশ্যই বের করে দিবেন।
তাহলে আমার একটু সময় লাগবে, তাহলে আমার একটু সময় লাগবে।
কতক্ষণ লাগতে পারে?
আপনি কি অনলাইনের মাধ্যমে করবেন? আমি অনলাইনের মাধ্যমে খুঁজতে পারবো না, আমার কিতাবাদিক দেখা লাগবে।
এখন সবকিছু তো অ্যাপস আকারে আছে।
তবে আমি এতটুকুই
একটা শব্দ লিখলে একটা শব্দ লিখলে আপনাকে মুসলিমদের তৈরি অ্যাপসগুলা সব হাদিস আপনার সামনে নিয়ে আসবে, ইংরেজি, বাংলা এবং আরবি আবারত সহ।
জি না, জি ইংরেজি বাংলা তখনই আসবে, এটার মূল যে ইবারত, যেটা মূল ইবারত লাগবে, তারপরে আপনি বাংলা করেন, ইংরেজি করেন, ফার্সি বলেন, তুর্কি বলেন, যেটা বলেন।
মূল মূল আবারতটা আরবিকে না? মূল আবারতটা আরবিকে না?
হ্যাঁ আরবিতে
হ্যাঁ, তো আরবি সহ চলে আসতেছে তো।
মূলত হয়েছে। আমি গ্রুপে এই জন্য তর্জমা দিতে নিষেধ করছি, শুধু বাংলা লিখতে নিষেধ করছি এই জন্যই যে একটা আরবি
আচ্ছা ইয়াহিয়া সাহেব, আমি একটা আরবি এবারত দিয়েছি, ওটা তো ওটা তো
সাহিত্য ভাষা, অনেক মানে একটা শব্দের ভিতরে অনেক অর্থ থাকে।
ইয়াহিয়া সাহেব, আমি একটা আরবি এবারত দিয়েছি, ওটা যদি তর্জমা করে একটু শোনাতে ভালো হতো।
ঠিক আছে ইনশাল্লাহ।
ইয়াহিয়া সাহেব, এখানে আরো অনেক
হ্যাঁ,
জি, লাইনে থাকেন একটু।
অনেক প্রশ্ন আসে, সেটা হচ্ছে যে দাসী থেকে যে বাচ্চাটা হবে।
জি, আমি একটু আমি একটু মিউট করলাম, হ্যাঁ, আমি এবার একটু করব।
আচ্ছা, হাফেজ হারুনু সাহেব আছেন? হাফেজ হারুনু সাহেব,
উনি শুনছেন, উনি শুনছেন, উনি কথা বলবেন না। একটা নূর নবী, নূর নবী, আমি যে একটা হাদিসের ইবারত দিয়েছি ওটা একটু বাংলা তর্জমা করে একটু শোনাতে পারবে? দেখি কতটা আরবি জানো। ও আর কথা বলবে না।
নূর নবী সাহেব হাসির রিয়েক্ট দিবেন, ঘাট ধাক্কা দিয়ে বের করে দিব।
এবারত দিয়েছি, এবারতটা আর পড়তে পারবে না, এবারত দিয়েছি আর পড়তে পারবে না কেউ।
এবারটা তো পড়ে দিচ্ছে একজনে।
সে তো বলছে আমি মিউটে থাকলাম, পরে আমি দেখে বলছি। সে কি দিচ্ছে?
অবশ্যই বলুক, না বলে তখন দেখা যাবে।
কে?
এতক্ষণ কি চুপ থাকবো নাকি অন্য বিষয়ে যাবো?
উনি যেহেতু মিউট করতে বলছে তা অবশ্যই চুপ থাকবেন।
ঠিক আছে, ও অন্য বিষয় কি আলোচনা করবেন নূর নবী ভাই? নূর নবী ভাই, ধরো তোমার একটা দাসী আছে, এখন তোমার বাবা যদি,
অন্য কোনো বিষয়ে আমি আলোচনা করতে চাচ্ছি না, না, না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে এখানে আর কি আছে? হারুন রশিদ, মানে কি আলোচনা না করতে না চাওয়ার কারণ কি?
আচ্ছা
লজ্জিত নাকি?
আচ্ছা আমি বলি গোপাল দা, আমি বলি আমি বলি এরা হলো এখন মানে বিভ্রান্ততে আছে। বিভ্রান্ত মানে কি, ইসলাম যে একটা বাজে বর্বর এই কাল্পনিক ধর্ম, এই জন্য তারা এই বিষয় নিয়ে ইসলাম নিয়ে কথা বলতে চান।
লালন ভাই, লালন ভাই,
কি বলতো, ঠিক বলছে কিনা? হ্যাঁ ভাই বলেন।
ইয়াহিয়া সাহেব বলতেছে উনি না, ওনার বয়স হচ্ছে সাতাশ বছর, উনি দীর্ঘ আঠারো বছর গবেষণা করছে ইসলাম নিয়ে।
হ্যাঁ বলেন।
তার মানে আমি একটা কথা বলি, তা ওনার যদি সাতাশ বছর হয় তার মানে উনি হয়তো নয় দশ বছর থেকে ইসলাম নিয়ে পড়াশোনা শুরু করেছে, মানে দশ বছর থেকে শুরু করে সাতাশ বা আঠাশ বছর সে পড়ছে।
ওরে মাই
এখন পড়ার পরে আমি তাকে দলিল চাইলে সে বলতেছে আমার সময় লাগবে। এখন আপনি একটা জিনিস নিয়ে যদি আঠারো বছর ধরে পড়েন, আঠারো বছর ধরে পড়ার পরে আপনি বলতেছেন যে আপনি প্যাঁচে ফেলার জন্য প্রশ্ন করতেছেন, তাহলে আঠারো বছরের ইলমটা বা জ্ঞানটা কি কাজে লাগলো যদি আপনি প্যাঁচ থেকে উদ্ধার পাইতে না পারেন? ডাক্তার হইতে লাগে পাঁচ বছর
তো ভাই কোরআন পড়ে কালবাল হালাইছেন আঠারো বছর ধরে,
না,
এই যে উম্মে ওয়ালাদ, উম্মে ওয়ালাদ এটা বলতে তাকে অনেক বই ঘাটাঘাটি করতে হবে।
তারা প্রশ্ন দিলে উত্তর দিতে পারেন না।
সে বলতে পারতেছে না যে দাসী দাসী যদি প্রেগনেন্ট হয়, লালন ভাই, দাসী যদি প্রেগনেন্ট হয় তাকে উম্মু আলাদ বলে, এবং উম্মু আলাদ এই শব্দটা সে আর বলতে পারতেছে না, কিন্তু সে আঠারো বছর ধরে পড়াশোনা করছে।
আর হ্যাঁ, আমার লগে ফেসবুকে পড়াশোনা করতেছে। হ্যাঁ, আমার ওই যে ফেসবুক প্রোফাইলে ফেসবুকে অনেক কমেন্টে খুব মানে কি হ্যাঁ কথা বলে, আমি কি ভাই তুই কলে কলে কথা বল, এই জায়গায় এখন জবান বন্ধ হয়ে গেছে গা। কি ভাই জবান বন্ধ হয়ে গেছে না? কমেন্টে তো সারাদিন ফাল পারবেন, আপনাদের সারাদিন ফাল পারেন তো আমাদের সময় নেই গা কমেন্টে লেখার। এই জায়গায় আসেন কথা বলেন, তা তো বলতে পারেন, এখন তো মুখে তো ঢিলা কুলুপ দিয়েছেন, আর কথা বলার যোগ্যতা নাই আপনাদের ইসলাম নিয়ে।
এই যে
উম্মু আলাদ হচ্ছে
এরা আবার বালাৎকারের সমর্থ করে।
আমি যে আমি যে এবারতটা দিয়েছি, বাংলাদেশের বা পশ্চিমবঙ্গে মোটামুটি পনেরো দশ পঁচিশ কোটি মানুষের ভেতরে হয়তো এক এক কোটি লোক পারবে কিনা ঠিক নেই এটা পড়তে, তাহলে আমার সেই জিনিস পড়ে কি লাভ?